একজন লোক বিপদে পড়েছে তাকে আপনার যদি সামর্থ্য থাকে তাকে সহযোগিতা করতে হবে এই যে সহযোগিতা করবেন এটা আল্লাহর জিকিরের মাধ্যমে সহযোগিতা করুন এই যে সহযোগিতা করলেন এটা ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে কিন্তু এমন বিপদে পড়েছে তাকে সহযোগিতা করার করবেন আল্লাহ বিপদ থেকে রক্ষা করা ও আল্লাহ আমি তো পারলাম না তাকে সহযোগিতা করতে তুমি আল্লাহ তো পারো তাকে সহযোগিতা করতে ও আল্লাহ তুমি তাকে রক্ষা করতে একদিন যখন আপনি বিপদে পড়বেন দেখবেন আল্লাহ আপনাকে সাহায্য বাহ্য করবেন এগুলো ইসলামের সংস্কৃতি ইসলামের শিক্ষা কথা বুঝতে পেরেছেন তাহলে প্রতিটা কর্মই করতে হবে আল্লাহর জিকিরের মহাত্মা